সেখানে আমাদের সোর্সও ছিল, সাথে সাথে আমাদের টিম সেটাকে সেই জায়গায় যায় এবং দেখে যে সন্দেহ করার মতো পার্সেল রয়েছে এবং সেখান থেকে নমুনা পরীক্ষা করে দেখা যায় যে সেখানে বিপুল পরিমাণ বলা যায় টেট্রাহাইড্রোক্যানাবিনল বলে কুশ, এটা আসলে গাঁজা এবং এটা গাঁজার চেয়েও অনেক বেশি শক্তিশালী একটা নেশা দ্রব্য, মাদক। ক্যানাবিস চকলেট এবং ক্যানাবিস কেক এটা পাওয়া যায় এবং এটা জব্দ করা হয় যথারীতি। এইটা যে সন্দেহ করার কারণ হলো এই প্যাকেটগুলো ছিল হলো খেলা, যে বাচ্চারা যে খেলাধুলা করে গেম, এরকম প্যাকেট। সেই প্যাকেটের ভিতরে যখন আসছে তখন বোঝা গেল যে এটা সন্দেহ করে এবং সেই প্যাকেটগুলো যেভাবে করা হয়েছে পরে বোঝা গেল যে এটা আবশ্যিকভাবে লুকানোর একটা ব্যবস্থাপনা তারা করেছিল। যেভাবে তারা স্ক্যানিং মেশিনকে ফাঁকি দিবে সেরকম প্যাকেট ছিল। সুতরাং সেই প্যাকেট খোলার পরে বা প্যাকেটগুলো থেকে নমুনা নিয়ে যখন পরীক্ষা করা হয় দেখা যায় যে এই বিষয়গুলো ক্যানাবিসযুক্ত সকল কেক, চকলেট এবং কুশ যেটাকে বলে, এটা পাওয়া গেল। এবং এটা আমরা নেট থেকে যেটা বুঝি যে নেট থেকে প্রাপ্ত যে মূল্যমানের কথা চিন্তা করলে এটা প্রায় কোটি টাকার মতো বিষয়। সেখানে কোনো ঠিকানা আসলে ছিল না, ঠিকানাটা যে পার্সেল যারা সংগ্রহ করবে তাদের ঠিকানা ছিল না, কিন্তু একটা নাম্বার ছিল। এখন বর্তমানে সকলেই কমিউনিকেশন তো মোবাইল ভিত্তিক, সুতরাং আমাদের যে প্রযুক্তি আছে মোবাইল ট্র্যাকিং সিস্টেম, আমরা যাদের সাহায্য নেই তাদের মাধ্যমে আমরা সেই মোবাইলটা আমাদের টিম তারা এটা করতে পেরেছে। এবং দেখা গেল যে সাভারে একটা ব্যক্তি জনাব রাসেল মিয়া, তার নাম্বারটি ছিল, প্রথম তাকে রিচ করা হয়। তার কাছ থেকে শোনা মানে তার স্বীকারোক্তি অনুযায়ী এই যে পার্সেলের ব্যবসাটা কে করে সে আরেকজনের নাম বলে, তার নাম রমজান। তাকেও পরে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। এবং রমজানের আবার স্বীকারোক্তি অনুযায়ী সর্বশেষ মোহাম্মদ ইমরান রাজ, যা সে ঢাকাতে আসে, ভাড়াটিয়া সে, তো তাকে পাওয়া যায়। সে এই বিজনেসটা, তাদের সবারই বয়স কিন্তু প্রায় মানে বেশি বয়স না, বিশ থেকে বাইশ বা তেইশ এরকম বয়স হবে। তো এই ইয়াং জেনারেশনের এই অংশটা এই ব্যবসার সাথে জড়িত তারা স্বীকার করেছে। এটা প্রাথমিক স্বীকার, পরবর্তীতে করবে কিনা সেটা ভিন্ন বিষয়, কিন্তু স্বীকার করেছে এবং তারা দীর্ঘদিন যাবত এই বিজনেসটা করছে। তো এই বিজনেস আছে, আমাদের অভিযানও আছে, যথাযথভাবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য মামলা করা হয়েছে এবং এইটা অব্যাহত থাকবে। আর এই চক্রটা, এই চক্রের সাথে যারা বাইরে আছে, যারা পাঠিয়েছে, এই পাঠানোর বিষয়ে আপনাদের প্রশ্ন নিশ্চিত থাকবে যে যেখান থেকে আসছে সেই বিষয়ে আপনারা কী করছেন। আর এস্টাবলিশমেন্ট রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন, এবং খুবই সুস্বাদু কেক আমরা অনেক সময় খাই। তা আমাদের এখন কনসার্ন হবে যে এই বিষয়টা কিন্তু আমাদের কাছে নতুন, যে কেকে ব্যবহার করে এরকম একটা মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য কেকে ব্যবহার করা হচ্ছে এবং এটা মার্কেন্টাইজ করা হচ্ছে, এটা কিন্তু এই আইডিয়াটা কিন্তু নতুন। প্রতিবারে আমরা নতুন আইডিয়া পাচ্ছি। সেই নতুন আইডিয়া অনুযায়ী আমরা এখন দেখব যে কেক ব্যবহার যারা করছে, উৎপাদন যারা করছে, তাদের তারা চেক করার কথা। বিএসটিআই, আমাদের ভোক্তা অধিকার কর্তৃপক্ষ, ইত্যকার অনেকগুলো কর্তৃপক্ষ আছে যারা উৎপাদিত খাদ্যদ্রব্য পরীক্ষা করে থাকে, ঠিক আছে। তাদেরকে আমরা কিন্তু এটা কনসার্ন করব এবং তাদেরকে আমরা এটা জানাবো এবং তারা যদি এই বিষয়গুলো খুব চেক করে, সেই সাথে আমরাও আমরা আমাদের সোর্সে কোনো একটি জায়গায় যদি এরকম সম্ভাবনা থাকে, আমরাও সেই বিষয়টা দেখার চেষ্টা করব। তার বিভিন্ন ভিডিও ভিডিও ফুটেজে দেখা গেছে যে যে সর্বশেষ যে ছেলেটি ইমরান রাজ, ইমরান রাজ তার লাইফ স্টাইলের মধ্যে বিভিন্ন মাদক গ্রহণের চিত্র আমরা ইতিমধ্যে পেয়েছি। সুতরাং সে সেবনকারীও এবং হয়তো বা যেহেতু একা এতগুলো জিনিস সেবন করার কথা না, নিশ্চিতভাবেই সে কোথাও না কোথাও সাপ্লাই করে। তার মানে বাংলাদেশের এটা সাপ্লাই চেনের একটা অংশই এরা কাজ করছে। আপনারটাই আগে প্রথম দেই, ডাক বিভাগের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু একটা বাইল্যাটারাল সম্পর্ক আছে আমাদের সাথে, এবং তারা সবাই খুব সচেতন, এবং সেই কারণে ডাক বিভাগের সম্পৃক্ততা আছে বলে আমরা একদমই মনে করি না, কারণ না হলে এই ইনফরমেশনটা আমরা পেতামই না। কারণ ডাক বিভাগে যারা আমাদের সাথে ট্রেনিং করেছে এবং তাদের কত ধরনের মাদক হতে পারে এই ধারণাটা কিন্তু আমাদের কাছ থেকে তারা পেয়েছে, এবং তারা বেশ কিছু গ্রুপ আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম, সেমিনারও হয়েছে। সেই কারণে কিন্তু ডাক বিভাগ থেকে আমরা প্রাথমিক এই তথ্যটা পাই। সুতরাং ডাক বিভাগ আমি মনে করি না যে ডাক বিভাগের কেউ জড়িত।
এর আগেও তথ্য দিয়ে এর আগে।